ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাই আল বিদায়া অল নিহায়ার ভিতরে বর্ণনা করেন, খাইবারের প্রান্তরে একটি গাদা পেয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাইবার যুদ্ধে জয়লাভ করলেন, তখন গনিমতের মাল হিসেবে একটি গাদা পাইলেন। এরপর ওই গাদাকে প্রশ্ন করলেন যে হে গাধা, তোমার নাম কি? ওই গাধা প্রশ্নের জবাবে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম তাইফুর। তখন ওই গাধা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আগে আমার বংশের ভিতরে ষাটটা গাধা ছিল, সেই ষাটটা গাদাই নবীদের খেদমত করেছে। সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাকের কাছে দোয়া করতাম যে ইয়া আল্লাহ, আমাকে তুমি নবীদের খেদমত করার সুযোগ করে দিও এবং আখিরি জমানার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করে দিও।
খাইবারের যুদ্ধ লেগে গেল।
আমি ইহুদিদের কাছে বন্দী ছিলাম। যখন খাইবারের যুদ্ধ শুরু হয়ে গেল, ইহুদিরা আমাকে নিয়ে আসলো। খাইবারের যুদ্ধে ইহুদিরা পরাজিত হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখা করিয়ে দেন, আপনার খেদমতে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আরজ করে দেন। সম্মানিত হাজিরিন, বোঝার বিষয় হলো এই, গাদা হইয়া নবী চিনল, কিন্তু মানুষ হইয়া নবী চিনলাম না। এসব দেখি কানার হাট বাজার।